Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করবো মাটন রান্না। তো দেখো ফার্স্টে কিন্তু এখানে তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে, আর আজকে কিন্তু আমি একদম উনানেই রান্নাটা করছিলাম। তো যাই হোক, এখানে তেল দিয়ে নিয়ে এখানে আমি আলু কেটে দিয়ে দিয়েছি, একদম ডুমো ডুমো করে আলু কেটেছি। তারপরেই কিন্তু এখানে আলুটাকে ভাজার জন্য ফার্স্টে একটু লবণ দিয়েছি অ্যান্ড তারপরে হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু এটাকে নাড়তে হবে। যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন হচ্ছে আর আলুটা একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু একদম নেড়েই যেতে হবে। আর এখানে সুন্দর করে দেখো, তারপরে কিন্তু মশলাটাও বাটা শুরু করে দিয়েছে আমার মা। আর শিলনোড়াতেই আজকে আমাদের মশলাটা করেছিল। যাই হোক, তারপরে কিন্তু এখানে সব মশলাটা নিয়েছে, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, জিরে বাটা সব কিছু একসাথে দিয়েছে। দিয়ে তারপরে কিন্তু এখানে হলুদ দিয়ে নিয়েছে আর লবণও দিয়েছিল। তারপরে কিন্তু অনেকটা পরিমাণে তেল দিয়েছে, আর তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে যেহেতু খাসির মাংস, তো তাই জন্য কিন্তু বেশি করে তেল দিয়ে এখানে সুন্দর করে এবার এটাকে মাখাবে। তো এখানে কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেশনটা করতে হবে, তাহলে কিন্তু একদম মাংসটা খুব ভালো হবে খেতে। অ্যান্ড দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে মাখানোর পর এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে কিন্তু আরও ভালো হয় টেস্টটা। তারপরেই দেখো এখানে আমার আলুটাও গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো তারপরেই কিন্তু এই আলুগুলো আমি তুলে নেবো। দেখো এখানে তুলে নিচ্ছে আলুগুলো, এবার ভালো করে আলুগুলো তুলে নিচ্ছে। আর ওই দেখো একটা ছোট্ট মতন আলু মনে হচ্ছে না, ওটা একদমই আলু না, ওটা কিন্তু একটা রসুন। হ্যাঁ ঠিকই, অত বড় একটা রসুনের কোয়া। যাই হোক, এখানে আমি আর দিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে আলুগুলো সব তুলে নিচ্ছি সুন্দর করে।
এটা কিন্তু আলু না।
আর যে তেলটুকুনি বাকি ছিল সেই তেলটার মধ্যে কিন্তু মাটনটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা আর তেল দিইনি, যেহেতু মাংসের মধ্যে ম্যারিনেশন করার সময় অনেকটা তেল দিয়েছিলাম, তো তাই জন্য কিন্তু আর কোনো রকম তেল দিইনি। এটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। অ্যান্ড দেখো এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু একভাবেই কষাতে হবে, কষাতে হবে যতক্ষণ যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হচ্ছে। তো এখানে কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু কষাতে হবে ভালো করে। এখানে দেখো কষানো হয়ে গেছে। আর এখানে দেখো কত সুন্দর করে একটা কালার চলে এসেছে। এখানে কিন্তু একদমই খুব সুন্দর একটা কালার এসেছে।
ঢাকনাটা দিয়ে
আর কোনো রকম কিন্তু এখানে কালার নেই, মানে কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া নেই।
তারপর আলুগুলো
তো তারপরে দেখো এখানে আমি আলুটাও দিয়ে নিয়েছি আর তারপরে কিন্তু টমেটোটাও দিয়ে নিয়েছি।
ঢেলে দাও।
তো এখানে কালারটা কিন্তু অসাম এসেছিলো, কোনো রকম কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া নেই, কালারটা কিন্তু খুবই ভালো লাগছিলো।
একটু করে চর্বিটা দেবে।
তো তারপরেই কিন্তু এখানে দেখো আমাদের কষাটাও কমপ্লিট হয়ে গেছে।
দেখছো কালারটা কত সুন্দর চলে এসেছে, ঠিক এরকমভাবে কিন্তু কালারটা আসতে হবে, সুন্দর লাল।
তো এখানে একটু ভালো করে নেড়ে নিচ্ছি টমেটো দিয়ে, টমেটোটাও একটু নরম হয়ে গেছে।
কিন্তু কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া।
তো তারপরেই কিন্তু এখানে আমি চর্বিটা দিয়ে নিচ্ছি।
তারপরেই চর্বিগুলো দিয়ে দিতে হবে।
আর চর্বিটা এখন দেওয়ার কারণ তো তোমরা অনেকেই জানো যে তাড়াতাড়ি আগে দিলে চর্বিটা তখন গলে যায়, তো তাই জন্যেই কিন্তু এখানে পরে চর্বিটা দেওয়া হচ্ছে।
চর্বি
যখন জল দেবো তার কিছুক্ষণ আগে চর্বিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েই তারপরে কিন্তু জল দিতে হয়। তো এখানে সেরকমই আমি করেছিলাম সেমভাবে। তো তারপরে দেখো এখানে জল দিয়ে নিচ্ছি আমি। আর যতটা তোমাদের পরিমাণে জল লাগবে ততটা কিন্তু তোমরা জল দিতে পারো। তোমরা যদি একটু মাখা মাখা করতে চাও গ্রেভি রেখে তাও করতে পারো। আর যদি ভাবো একটু বেশি জল করতে চাও তাহলে কিন্তু তাও করতে পারো, ঝোল করতে চাও। যাই হোক, এখানে আমি অনেকটা ঝোল করেছিলাম, তো তাই জন্য আমার মন ভরে একদম জল দিয়ে নিয়েছিলাম, একদম গঙ্গা যমুনা করে দিয়েছিলাম মাটন একদম।
এক সাইডে দিয়েছি, দেখো এক জগ জল দিয়ে দিয়েছি।
তো দেখো <clears throat> মাটনের ঝোল হলেই বেশি ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কার কার কাছে এরকম মাটনের ঝোল ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এক জগ জল লাগবে।
যাই হোক, এখানে দেখো আমার একটু নেড়ে নিচ্ছি। তারপরেই কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, আর ঢাকা দিলেই কিন্তু আরও বেশি সুন্দর কালার আসবে, তো তাই জন্য কিন্তু ঢাকা দেওয়াটা ইম্পর্টেন্ট। তারপরে এখানে ঢাকাটা খুলে নিয়ে দেখো মাংসটা পুরো ফুটে গেছে, আলুগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। তো প্রপারভাবে কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েই কিন্তু এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো একদম অল্প পরিমাণে এখানে গরম মশলাটা দিচ্ছি, কারণ গরম মশলা আমরা খাই না তেমন, তো তাই জন্য একদম অল্প করেই দিলাম। যেহেতু একটু মাটন সেজন্যই এতটা কষিয়ে রান্না করছি। যে যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে, ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching, tata. আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।